ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত তিন, ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। আহত তিনজনের মধ্যেই একজনের অবস্থা আশঙ্কাজনক বলেও জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন তেকুনিয়ার দিক থেকে একটি বাইকে করে তিনজন দ্রুত গতিতে যাচ্ছিল মাথাভাঙার দিকে, কিন্তু ফকিরের কুঠি এলাকায় রাস্তার মাঝেই বাম্পার থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকটি রাস্তার পাশে থাকা একটি খুঁটিতে ধাক্কা মেরে তিনজন পড়ে গেলে তৎক্ষণাৎ স্থানীয়রা তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে মাথাভাঙা মহকুমা হাসপাতালে। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বাইকটিকে আটক করে থানায় নেওয়া হয়েছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ। জানা গেছে, আহতরা মাথাভাঙা মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন এবং তাদের বাড়ি মাথাভাঙা জোটপাটকি এলাকায়।
স্বাদে অনন্য, দামে সামান্য, রুচিশীল খাবারের একমাত্র ঠিকানা Lovebirds cafe and restaurant, Dinhata. এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সহ সব ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায়। Chicken popcorn, kebab, LBC, fried chicken, তাওয়া ফিশ ফ্রাই সহ আরো অনেক কিছু। সেই সাথে থাকছে লাইভ কিচেনের সুবিধে। তাই আর দেরি না করে আজই চলে আসুন দিনহাটা ঝুড়িপাড়া বাইপাস রোড। যোগাযোগ নম্বর 8147410940।